আজকে আমার টিনের ঘরের বারান্দায় লাকড়ি চুলায় রান্না করব দেশি হাঁসের মাংস, তাও আবার চুই ঝাল দিয়ে। অনেকদিন হাঁসের মাংস খাওয়া হয় না, তাই পাশের বাড়ি থেকে এই হাঁসটাকে ধরে আনলাম। একদম দেশি হাঁস, আর এই হাঁসটা আজকে আমি রান্না করব চুই ঝাল দিয়ে। হাঁসের মাংস বা গরুর মাংসকে একটু বেশি স্পেশাল ভাবে রান্না করতে আমি সবসময় চুই ঝাল দিই। ওইদিকে হাঁস কোটা বাছা করে পরিষ্কার করা হচ্ছে, আর এখানে আমি চুই ঝালগুলো প্রসেসিং করে ফেলতেছি। এইটা হচ্ছে একদম খুলনার অরিজিনাল চুই ঝাল, ঝাঁঝালো ফ্লেভারের, খুবই টেস্টি লাগে যখন মাংসের সাথে মুখে দেই। তবে দেখতে অনেকটা গাছের ছালের মতো। আমি এটাকে খুব সুন্দরভাবে ছিলে ছোট ছোট টুকরা করে নিব। হাঁসের মাংস আমার খুবই পছন্দ, বাট অনেক দিন ধরে খাওয়া হয় না। অবশেষে আজকে একটা দেশি হাঁস পেয়ে গেলাম। আর এই মেঘলা ওয়েদারে চুই ঝাল দিয়ে ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না করে খাবো। চুই ঝালটা সুন্দর করে কেটে ধুয়ে প্রসেসিং আমি করে ফেললাম। আর তারপরে পেঁয়াজ রসুনও কেটে নিচ্ছি। চুই ঝাল দিয়ে রান্না করলে পেঁয়াজটা পরিমাণে একটু কম দিতে হয়, তবে আমি যেহেতু বসে আছি তাই একসাথে অনেকগুলো পেঁয়াজই আমি কেটে রাখলাম। এইদিকে হাঁসটাও কোটা বাছা করা একদম কমপ্লিট। হাঁসের মাংসের সাথে চাপটি পিঠা বা ছিটা রুটি অথবা গরম গরম ভাত যা খাবো সেটাই ভাল লাগবে। আর রান্নাটা যদি হয় এরকম লাকড়ি চুলায় তাহলে তো কোনো কথাই নাই, টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, উঠানটা একদম কাদা মাটি দিয়ে ভিজে আছে। আর আমার বানানো সেই মাটির চুলাটার অবস্থাও এখন ঠিক নাই, তাই এখন উঠানে রান্না করতে পারতেছি না, বারান্দার মধ্যেই বসে পড়ছি এই সিমেন্টের চুলাটা নিয়ে। এই সিমেন্টের চুলাগুলো যেখানে সেখানে মুভ করা যায়, এগুলো অনেক কাজে আসে। যাই হোক, কথা বলতে বলতে আমি পেঁয়াজ আর গরম মশলা তেলে ভেজে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। বাটা মশলাগুলো দিয়ে তারপর একে একে গুঁড়া মশলাও দিয়ে দিলাম, লবণ দিলাম, একটু হলুদ দিচ্ছি, আর তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। খুবই সিম্পল এই মশলাগুলো দিয়ে দারুণ একটা রান্না হবে। হাঁসের মাংস আমি সবসময় একটু টাইম নিয়ে রান্না করি, একটু টাইম নিয়ে মশলাটা কষাই। মশলাটা ভালোভাবে একটু সময় নিয়ে কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চুই ঝালগুলো। এগুলো একদম খুলনার অরিজিনাল চুই ঝাল। এই চুই ঝালগুলো আমি নিয়েছি ইকুইটস ফেসবুক পেজ থেকে। চুই ঝাল আমি সবসময় তাদের পেজ থেকে অর্ডার করি, আমাদের উত্তরবঙ্গের বাজারে তো আর চুই ঝাল পাওয়া যায় না। ইকুইটস ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরাও চাইলে তাদের পেজ থেকে চুই ঝাল অর্ডার করতে পারো। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তারা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিবে। তো চুই ঝালগুলো দিয়ে মশলা আরেকটু কষিয়ে আমি তার মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। এখন আর অন্য কিছু অ্যাড করতে হবে না, জাস্ট সময় নিয়ে আমি মাংসটা রান্না করে ফেলবো। একটু লো আঁচে টাইম নিয়ে রান্না করলে না যে কোনো রান্নায় অনেক মজা হয়। মাংসটাকে কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা কমে আসার পালা। এর মাঝে তোমাদেরকে দেখিয়ে দিই স্লিমিং হার্বাল টি, যেটা খাওয়ার মাধ্যমে তোমরা ওজন কমাতে পারবা। আর যেহেতু একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন কমানোর পাশাপাশি এটা তোমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা পেয়ে যাবে beauty by Lim Facebook page থেকে, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো কথা বলতে বলতে আমার হাঁসের মাংস একদম কমপ্লিট। আমি যদিও একটু শর্টে দেখালাম ভিডিওতে, তবে রান্না একটু সময় নিয়েই করছি। হাঁসের মাংস দেখে তো লোভ লেগে যাচ্ছে, তোমাদের কার কার খেতে ইচ্ছা করতেছে বলো তো? ভাত রান্না করা এখনো বাকি, বাট এর মধ্যে এটা দেখে আমার হাজবেন্ডের লোভ লেগে গেছে, তাই ছোট্ট একটা বাটিতে কয়েক টুকরা মাংস দিলাম ওকে।
এত মজা করে খাচ্ছে দেখে তো আমারও লোভ লাগতেছে। বিশেষ করে ওর চুই ঝালগুলো এভাবে চাবিয়ে খাওয়া দেখে আমার খুব খেতে ইচ্ছা করতেছে। এই চুই ঝালে একটা ঝাঁঝালো ফ্লেভার আছে, ভাতের সাথে খেতেও খুব ভাল লাগে। যারা স্পাইসি লাভার আছো তোমাদের কাছে খুব ভাল লাগবে এটা। যাই হোক, রান্না বান্না তো শেষ, এখন ভাত রান্না করে গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংস খাবো। সে তো এদিকে বাটিতে থাকা ঝোলটাও ছেটে ছেটে খাচ্ছে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওতে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।